Alipurduar ২ নম্বর ব্লকের শামুকতলায় কেরামতি মসজিদ। এই মসজিদ কবে তৈরি হয়েছিল তা নিয়ে রয়েছে নানা গল্পকথা। অনেকে মনে করেন প্রায় ৫৫০ বছর আগে হোসেন শাহী বংশের আমলেই তৈরি হয়েছিল এই মসজিদটি। আবার অনেকে মনে করেন এই মসজিদ তৈরি হয়েছিল বখতিয়ার খলজির আমলে। তবে এক বছর বা দু বছর নয়, মসজিদটি তৈরি হয়েছিল মাত্র এক রাতে। সেই এক রাতেই পার্শ্ববর্তী একটি মাঠে মাটি কেটে সেই মাটি থেকে ইট তৈরি করে নির্মাণ হয় মসজিদটি। যেখানে মাটি কাটা হয়েছিল সেখানে একটি বড় পুকুর তৈরি হয়েছিল। সেই পুকুর এখনও রয়েছে। সেই পুকুরে স্নান করা বা আবর্জনা ফেলা সম্পূর্ণ নিষিদ্ধ। এলাকার হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষের মনে এখনও লালিত হয় এই বিশ্বাস।
আমরা শুধু এটাই জানি যে আল্লাহ পাক এক রাত্র এই মসজিদখানা সৃষ্টি করেছে। তার জন্য আমরা ছোট্ট একটা মানে ইতিহাসের মতন করে আমাদের ওই যে সামনে বোর্ড আছে ওইখানে লিখছি যে চান কাত ভেলায় কাত হুজুর হলো থানা, বেটা নাই পুত্র নাই বান্দি আছে মসজিদখানা। যে মসজিদখানা আল্লাহ এবং ভগবান এক রাত্র সৃষ্টি করিয়েছে।
এক রাতে তৈরি হয়েছে।
এক রাত্রে আল্লাহ পাক এবং ভগবান সৃষ্টি করেছে এই মসজিদখানা।
আমিও এটাই জেনে আসছি, সবার মুখে মুখে এটাই শুনে আসছি, আমার এই বয়স অবধি এটাই জানা যে এক রাত্রির মধ্যেই এই পুকুর আর মসজিদ তৈরি হয়েছিল। তবে মসজিদের ইটগুলোর একটা বিশেষত্ব আছে। ইট ভাটা যে ইটগুলো আমরা দেখতে পাই সেরকম না, এগুলো একদম চ্যাপ্টা ধরনের, সরু পাতলা ইট।
পাতলা ইট, এবং এই ইটের গায়েও নাকি এই ঘোড়ার পায়ের ছাপ ছিল এক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আমরা শুনেছি বা দেখাও গেছে যে ইটগুলোর গায়ে ঘোড়ার পায়ের ছাপ দেখা গেছে।
মুসলিম এবং হিন্দু উভয় ধর্মের মানুষের বিশ্বাস, এই মসজিদে গিয়ে একবার মন থেকে কিছু চাইলে সেটা পাওয়া যাবেই।
এই জায়গার উত্তর মসজিদখানা কেরাম মসজিদ কেন বলা হয়? কারণ এই যে আমাদের যে মসজিদখানা, উত্তর মসজিদখানা কেরামতি মসজিদ, এই মসজিদে যদি কোনো লোক কোনো মানসিক নিয়ে আসে, কোনো দিন সে খালি হাতে ফেরে না। সে যে মানসিক নিয়ে আসুক না কেন, আমার আল্লাহ এবং ভগবান তার মনের আশা পূরণ করে দেয়।
অনেকে বিশ্বাস করে যে এই মসজিদে মানস করলে তাদের মনস্কামনা পূর্ণ হয় এবং হয়েছেও অনেকেরই। আমরাও বিশ্বাস করি, আমরাও প্রতি মাসে বা অনুষ্ঠানে উপলক্ষে এই মসজিদে মোম বাতাসা ধূপকাঠি এগুলো আমরাও দিয়ে থাকি। আমরা যদিও হিন্দু, হিন্দু হয়েও আমরা দিই।
প্রতি বছর চৈত্র মাসে এই মসজিদকে ঘিরে একদিনের মেলা বসে। বহু দূর দূরান্ত থেকে সেই মেলায় ভিড় করেন বহু মানুষ। Bureau report, the wall news.